দেশকে কুড়ে কুড়ে খাচ্ছে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের সরকার দেশ বিরোধী চুক্তি করে যাচ্ছে, অথচ আমরা এখনো ঘরে বসে আছি। তাহলে আমরা কি জাতীয় অলসে পরিণত হচ্ছি না? আমি এই বিক্ষুব্ধ জনতাকে উদারত আহ্বান জানাবো, আমাদের পীর সাহেব আমির আমির সাহেব এবং যখন আমাদেরকে আন্দোলনে ডাক দেবে ইনশাআল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা জাতীয় অলসে পরিণত হব না, আমরা আমাদের দেশকে কুড়ে কুড়ে খেতে দেবো না। আজকে এই ভারত বাংলাদেশের উপর দিয়ে যখন রেল যাবে, আমাদের মতো বিক্ষুব্ধ জনতা যখন ট্রেনে ইট ছুড়বে, তখন তারা সেনাবাহিনী এদেশে মোতায়েন করবে, আর সেই সেনাবাহিনী দিয়ে আমাদেরকে তারা মারবে। আমি এই জনগণকে উদারত আহ্বান জানাবো, যখন আমাদের পীর সাহেব হুজুর ডাক দেবে আমরা ইনশাআল্লাহ যে কোনো সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।